আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসছি ঈদুল আজহার কোরবানির গরু দেখাইতে আপনাদের সামনে। সব গরুগুলো দেখেন যে কত সুটাম দেহের গরু এখানে। আমাদের সাথে আছে তাওহিদ, শোয়েব, মেহেদি কাকা আর নাইম আমার মিতেই। আমরা সবাই আসছি গরু দেখতে, কোরবানির গরু দেখাতে এবং দেখতে। তো আমরা হাটের ভিতরে ঢুকে যাচ্ছি, এই যে মেন হাটের মধ্যে চলে আসছি। এখানে বড় বড় সব কোরবানি গরু রাখা আছে। ফার্স্টে একটা লাল গরু দেখা যাচ্ছে, বেশ সুঠাম দেহের গরু এবং তার সাথে একটা ছাগলও ফ্রি ছিল। আর এখানে ব্ল্যাক যে কালো জার্সি গরু একটা, সব থেকে হাটের মধ্যে এই গরুটাই সেরা বললে চলে তাজার দিক থেকে, মানে এর তাজা পরিপূর্ণ একদম। আর এখানে এই যে একটা কালো গরু দেখা যাচ্ছে, লাল গরুর মাথাটা দেখেন কেমন, মানে কত বড় বড় শিং। এখানে আরো বেশ কিছু এই যে আড়ে গরু বাঁধা আছে এবং ব্যাপারীরা এই গরুগুলা বিক্রি করতে আসছে। তার পাশেই বেশ বড় একটা জার্সি গরু দেখতে পারতেছেন যে বেশ বড় একটা জার্সি গরু এটা। এখানে সিরিয়াল দিয়ে বাঁধা আছে সব গরুগুলা। এগুলা সব কোরবানির জন্যই উঠানো হয়েছে সব গরু। আর এখানে ছোট যে গরু আছে, যারা দেখা যাচ্ছে যে একটা কোরবানি দেবে তাদের জন্য সুবিধা হবে গরুগুলা স্বল্প দামের মধ্যে। আর এই গরুটা আমরা দাম শুনছি 2,60,000 টাকা এই গরুটা বিক্রি হয়েছে। বেশ সুটাম দেহের গরু এটা, দেখেই বোঝা যাচ্ছে। তো আমরা এখান থেকে এই সাইডে চলে আসলাম। এখানে বেশ আরে অনেক গরু এখানে বাঁধা আছে, আর দেখতে পারতেছেন এখানে সব এই আড়টা শুধু আইড়ে গরুর জন্য এই আড়টা বাঁধা হয়েছিল। এখানে সব আইড়ে গরু রাখা হয়। এই যে <clears throat> একটা লাল বড় গরু, এটা ভাই গলায় ফুলের মালা দিয়ে রাখছে, গলায় তো না, চুটের উপর আর কি ফুলের মালাটা দিয়ে রাখছে। আর এখানে তো ভাই তার গরুরে বাতাস করতেছে, কত আদরে যত্নে লালন পালন করা এই গরু। এখন কোরবানির জন্য হাটে এনে উঠাইছে, কিছু টাকা যাতে তাদের সঞ্চয় হয়। প্রত্যেকটা মানুষ আসলে কোরবানি নিয়েতে একটা গরু পালে যে তাদের গরুটা বিক্রি করে কিছু টাকা সঞ্চয় হিসেবে রেখে দিবে বা কোনো একটা কাজে খাটাবে। তো এখানে দেখতে পারতেছেন যে বেশ দূর নিয়ে আর কি আড়ে গরু বাঁধা ছিল। আর এখানে দেখা যাচ্ছে যে হাটটা কত জমজমাট এবং হাটের মধ্যে বেশ গরু দেখা যাচ্ছে এখানে। আমরা রাস্তার উপর থেকে আসলে ভিডিওটা করছি। এখানে আমাদের চাচা সে গরু নিয়ে দাঁড়ায় আছে। আর এই চাচাটা গরু নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে এবং আমরা এখান থেকে আস্তে আস্তে যাচ্ছি ছাগলের হাটের দিকে। এখান থেকে আমরা ছাগলের হাটের মধ্যে প্রবেশ করি এবং ছাগলের হাটে যে ছাগলগুলো আছে টুকটাক দেখি, আর দেখি যে তার পাশে আর কি বিভিন্ন ব্যাপারী আছে, সেই ব্যাপারীগুলো ছাগল কিনে ওই স্কুলের বারান্দায় সবাই রাখতেছে। আর এখানে বাইরে যে গৃহস্থ ওনরা এই ছাগলগুলো এনে এখানে সব দেখেন যে বিক্রি করতেছে। তো আমরা একটা বড় একটা ছাগল দেখে আগায় আসলাম। ছাগলটা বেশ বড় এবং মাশাআল্লাহ বললেই হয় অবশ্যই। ছাগলটার দাম চাইছে মাত্র 1 লক্ষ টাকা। মানে 1 লক্ষ টাকা হলে বিক্রি করবে, কিন্তু 50,000 কেউ বলছে, কেউ আবার নাকি 80,000ও বলছে। এখন 80,000 টাকা আসলে শখের দাম বললেই চলে। এরকম একটা ছাগল আসলে অনেকে শখের উপরে নেয়, আর শখের কোনো দাম হয় না, এটা আপনারা অবশ্যই জানেন। তা ছাগলটা বেশ বড়। আর এখানে আমাদের ইয়াসিন ভাই, উনিও ছাগলের একটা ভিডিও নিচ্ছিল। তো ছাগলটা বেশ বড় এবং ইয়াসিন ভাইও ছাগলটাকে বাদাম খাওয়াচ্ছে। তো ওখান থেকে আমরা চলে আসতেছি রমজান ভাইয়ের সাথে দেখা করার উদ্দেশ্যে। আমরা অবশেষে রমজান ভাইয়ের দেখাটা পেলাম। আমাদের ইউটিউবার খুলনা থেকে আসছিল। তো ভাইয়ের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। একটু কুশল বিনিময় করলাম এবং ভাই বলতেছিল যে ভাই আমার ভিডিও নেওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাব। তো ভাইকে বললাম তো চলেন আপনি। উনি বলতেছিল যে নামাজ পড়বে, তো আমি বললাম যে সামনে মসজিদ আছে, ওইখান থেকে নামাজ শেষ করে আপনি ওখান থেকে সিএনজি থেকে উঠে চলে যান। আমরা ফোনে একটু আমাদের পেজগুলো দেখতেছিলাম এবং তারপরেই আর কি একটা মুড়ির দোকান ছিল, এখান থেকে আমরা মুড়ি মাখা খাচ্ছিলাম। তো চাচাকে মুড়ি বানাইতে বললাম, উনি এই দেখেন যে মুড়িটা বানায় আমাদের মাঝে এটা কাগজের মধ্যে দিল এবং মুড়িটা খাচ্ছিলাম। আসলে মুড়িটা অনেক সুন্দর হয়েছিল। আর এই সুন্দরটা লাগার কারণ উনি এই ইসে বুটের মধ্যে আর কি চামড়া দিছে, গরুর যে চর্বিটা, ওই চর্বিটা দেওয়ার জন্য স্বাদটা খুব সুন্দর হয়েছিল। তো আমরা খেয়ে ওখান থেকে সামনের দিকে রওনা হলাম। সামনে যেতেই আমরা দেখি যে আমাদের বাম হাতের সাইডে একটা আড় দেওয়া আছে, সেইখানে আমরা প্রবেশ করলাম এবং সেখানে কিছু গরু ছিল, সেই গরুগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে দেখতে পারতেছেন যে একটা সাদা এবং লাল জার্সি, আর তার পাশেই আরো বেশ কিছু গরু বেঁধে রাখছে। আরটা ফাঁকা ফাঁকা ছিল। আর এখানে ইখড়ি হাটের যে গরু খুব কম দামে আপনারা পাবেন। যারা কিনতে আসবেন আপনারা প্রতি শুক্রবার সকালে চলে আসবেন ইখড়ি হাটে গরু কিনতে। আর এখানে একটা এই যে আইরে বাঁধা আছে, ওখান থেকে আমরা দেখে আমরা সামনের দিকে যাচ্ছি। এই যে সামনের রাস্তার সাইডে আর বাঁধা আছে, এইখান থেকেও মানুষ সবাই কেনা বেচা করতেছে। এই হাটটা আসলে অনেক বড় ইখড়ি, অনেক দূর নিয়ে এই হাটটা করা। যারা আইসেন তারা অবশ্যই জানেন যে ইখড়ি হাটটা কত বড়। আমরা সামনে যেতেই দেখি যে একটা গরু নসিমনে উঠাইছে এবং তার ছোট একটা বাচ্চা দুধ খেচ্ছে।